Hello student, welcome back to our channel. তো বন্ধুরা, আমি তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র নিয়ে তোমাদের সামনে আবার হাজির হলাম। তো বন্ধুরা, তোমরা যারা উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারে পড়াশোনা করছো তাদের জন্য আমি ইতিহাস প্রথম অধ্যায় পর্যটকদের দৃষ্টি থেকে কিছু গুরুত্বপূর্ণ MCQ তোমাদের সামনে তুলে ধরছি। এইখান থেকে আমি মোট 30টি MCQ প্রশ্ন তৈরি করেছি, যা পার্ট 1 এবং পার্ট 2 এ বিভক্ত। আপাতত পার্ট 1-এর ভিডিওটা আমি তোমাদের সামনে তুলে ধরছি। আশা করছি তোমরা এই সব ভিডিওগুলি দেখলে পরীক্ষায় খুব ভালোভাবে লিখতে পারবে। আর তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন যুক্ত হলে, তোমরা চ্যানেলের সঙ্গে যুক্ত হয়েছো, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। ফাদার অফ মডার্ন জিওডেসি বলা হয় অপশান ক ইরোটোস্কেলসকে, অল বেরুনিকে, অস বেরুনিকে, অল মাসুদিকে, ঘ টলেমিকে। তো সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে অস বেরুনিকে। তো বন্ধুরা, এখানে অল হবে, এটা ভুল হয়েছে, এখানে সরিয় আর লো হবে। নেক্সট প্রশ্ন, অল বিরুনি যে ভাষা জানতেন না তা হলো সিরীয়, গ্রিক, হিব্রু ও সংস্কৃত। তো এখানে সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে অপশান ঘ গ্রিক। নেক্সট প্রশ্ন 3 দাগের, সুলতান মামুদ খোয়ারিজম রাজ্যে অভিযান চালান অপশান ক 1717 খ্রিস্টাব্দে, অপশান খ 1020 খ্রিস্টাব্দে, অপশান গ 1015 খ্রিস্টাব্দে, অপশান ঘ 1018 খ্রিস্টাব্দে। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে 1017 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন 4 দাগের, সুলতান মামুদ কতবার ভারত আক্রমণ করেন? অপশান ক 15 বার, অপশান খ 16 বার, অপশান গ 17 বার, অপশান ঘ 18 বার। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান গ 17 বার। নেক্সট প্রশ্ন 5 দাগের, নিম্নলিখিত কোন অঞ্চলটি সুলতান মামুদ দখল করেছিলেন? অপশান ক দিল্লি, অপশান খ বাংলা, অপশান গ পাঞ্জাব, অপশান ঘ কেরল। তো এখানে সঠিক উত্তরটি হবে অপশান গ পাঞ্জাব। নেক্সট প্রশ্ন 6 দাগের, অল বিরুনি ভারতে আসেন খ্রিস্টীয় দশম শতকে, অপশান খ খ্রিস্টীয় একাদশ শতকে, অপশান গ খ্রিস্টীয় দ্বাদশ শতকে, অপশান ঘ খ্রিস্টীয় ত্রয়োদশ শতকে। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান খ খ্রিস্টীয় একাদশ শতকে। নেক্সট প্রশ্ন, 7 দাগের পতঞ্জলির মহাভাষ্যের আরবি অনুবাদ করেন? অপশান ক অল বেরুনি, অপশান খ সুলতান মাহমুদ, অপশান গ আব্দুর রাজ্জাক, অপশান ঘ ইবন বতুতা। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অল বেরুনি। নেক্সট প্রশ্ন 4 দাগের গ্রিক গণিতজ্ঞ ইউক্লিড এর রচনার সংস্কৃত অনুবাদ করেন? অপশান ক প্লেটো, অপশান খ অল বিরুনি, অপশান গ আব্দুর রাজ্জাক, অপশান ঘ টলমি। এখানেও সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান খ অল বিরুনি। নেক্সট প্রশ্ন 9 দাগের কিতাব উল হিন্দ গ্রন্থটি অপশান ক আরবি ভাষায় লেখা, অপশান খ ফার্সি ভাষায় লেখা, অপশান গ উর্দু ভাষায় লেখা, অপশান ঘ সংস্কৃত ভাষায় লেখা। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে আরবি ভাষায় লেখা। নেক্সট প্রশ্ন 10 দাগের অল বেরুনি তার ভ্রমণ বৃত্তান্তে ভারতকে কী নামে উল্লেখ করেছেন? অপশান ক হিন্দুস্তান, অপশান খ হিন্ডিয়া, অপশান গ অল হিন্দ, অপশান ঘ ভারতবর্ষ। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান গ অল হিন্দ। নেক্সট প্রশ্ন, হিন্দু শব্দটির উদ্ভব হয়েছে? অপশান ক প্রাচীন পারসিক শব্দ থেকে, অপশান ক প্রাচীন গ্রিক শব্দ থেকে, অপশান গ প্রাচীন ফার্সি থেকে, অপশান ঘ প্রাচীন বাংলা থেকে। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ক প্রাচীন পারসিক শব্দ থেকে। নেক্সট প্রশ্ন, আরবরা সিন্ধু নদের পূর্বের এলাকাকে বলতেন? অপশান ক অল হিন্দ, অপশান খ হিন্দুস্তান, অপশান গ ইন্দাস, অপশান ঘ ইন্ডিয়া। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অল হিন্দ। নেক্সট প্রশ্ন, ভারতকে হিন্দুস্তান বলে উল্লেখ করেন? অপশান ক গ্রিকরা, অপশান খ আরবরা, অপশান গ পারসিকরা, অপশান ঘ তুর্কিরা। তাহলে এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ঘ তুর্কিরা। তাহলে ভারতকে হিন্দুস্তান বলে উল্লেখ করেন কারা? অপশান ঘ তুর্কিরা। নেক্সট প্রশ্ন 14 দাগের বর্ণপ্রথার সর্বোচ্চ অবস্থান করেন? অপশান ক ব্রাহ্মণ, অপশান খ ক্ষত্রিয়, অপশান গ বৈশ্য, অপশান ঘ শূদ্র। তো এখানে সঠিক উত্তরটি হবে অপশান ঘ শূদ্র। নেক্সট প্রশ্ন 15 দাগের অলবেরুনির ভারত ভ্রমণকালে সর্বাধিক প্রচলিত বর্ণমালা হল সিদ্ধমাতৃকা, অপশান খ নাগর, অপশান গ অর্ধনাগরী, অপশান গ মালায়ারি। তো এখানে সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে অপশান ক সিদ্ধ মাতৃকা। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য এইটুকুই ভিডিও ছিল। আর তোমরা যারা তোমাদের কিছু আরও পিডিএফ বা MCQ প্রয়োজন হলে তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, এবং তোমাদের যদি আরও অন্যান্য কিছু তথ্য লেগে থাকে তো আমার ডিসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ দেওয়া রয়েছে, তোমরা সেখানে গিয়ে যুক্ত হতে পারো। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।